মেসি যেটা করতে ব্যর্থ হন সেটাই করে দেখালেন জাদুকর ভিনিসিয়াস জুনিয়র। তাহলে কি এই সাম্বা তারকার জাদুতে দু বিশ্বকাপ আসবে ব্রাজিলে? রিয়াল মাদ্রিদ জার্সিতে এই জাদুকর আকাশ ছোঁয়া পারফরমেন্স করেই যাচ্ছেন। সর্বশেষ ম্যাচে যে পজিশন থেকে গোল করেছেন তা অবাক করেছে সবাইকে। এমন কোন পজিশন থেকে গোল করলেন সাম্বা এই তারকা যা আর্জেন্টাইন অধিনায়কও পারেন না। তা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শ্রাবণ অনিক।
প্রতিটি ফুটবলারের একটা নিজস্ব শক্তির জায়গা থাকে, আর শক্তির বাইরে দুর্বল জোন থেকে গোল করা সহজ কোনো কথা নয়। এই যেমন লিওনেল মেসির কথাই ধরুন না, আর্জেন্টাইন অধিনায়কের বর্ণাঢ্য ক্যারিয়ারে সাধারণত ডান পায়ে তিনি গোল করতে পারদর্শী নন। ডান পায়ে বরাবরই মেসির দুর্বলতার চিত্র ফুটে উঠেছে। বক্সের মাঝ ঢুকে মেসি যদি রাইট ফুটে সুযোগ পান তাহলে সেই সুযোগগুলো কাজেই আসে না একেবারেই। এজন্য অবশ্য লিওনেল মেসির সমালোচনা করার খুব একটা সুযোগও নেই। তবে উইক ফুটে যদি কেউ গোল করতে পারে তাহলে তো তার প্রশংসা করতে আপনি বাধ্যই হবেন। যেমন পুরো দুনিয়া এখন রিয়ালের শেষ ম্যাচের পর ভিনিসিয়াস জুনিয়রের প্রশংসাতে মেতে উঠেছেন। শেষ রাতে উইক ফুটে কি জাদুটাই না দেখালেন এই সাম্বা সুপারস্টার। ম্যাচের তখন সাঁইত্রিশ মিনিট, সবে আর্দা গুলারের গোলে এগিয়ে রিয়াল মাদ্রিদ, কিন্তু এর এক মিনিট বাদেই জাদুকর ভিনিসিয়াস জুনিয়র অন স্ট্রাইক। প্রতিপক্ষের ডিফেন্ডারকে ঘোল খাইয়ে ডিবক্সের মাঝে ঢুকে গেলেন ভিনিসিয়াস, কিন্তু এরপর ডিবক্সের মাঝে বলটা চলে যায় ভিনির লেফট ফুটে, যা এই সাম্বা তারকার সাধারণত উইক জোন বা উইক ফুট হিসেবে ধরা হয়। আর এখান থেকে গোল করা ভিনির পক্ষে সহজ কোনো কাজ ছিল না, কিন্তু নামটা তো ভিনিসিয়াস, যার ডান পা আর বাঁ পা চলে সমান তালে, একেবারে ক্রিস্টিয়ানো রোনালদোর মতো করে। তাই তো ডিবক্সের মাঝে থেকে বাপায়ের জোরালো শুটে বল খুঁজে নিল জাল। এই বিউটিনেস ভিনিসিয়াস লা লিগার শুধু এই এক ম্যাচে ছড়িয়েছেন তা নয়, বরং চলতি মৌসুমে সেই পুরাতন রূপে আবির্ভাব হয়েছেন এই ফুটবলার। রিয়াল জার্সিতে লা লিগাতে সর্বশেষ তিন ম্যাচে করে ফেলেছেন দুই গোল এবং একটি অ্যাসিস্ট, যার মানে তিন ম্যাচে তিনটি গোলেই অবদান রেখেছেন এই ব্রাজিলিয়ান তারকা। অবশ্য শুধু গোল বা অ্যাসিস্টেই ভিনি জাদু শেষ নয়, বরং চলতি মৌসুমে ড্রিবলিং গতিতে কিংবা কিলিয়ান এমবাপ্পের উদ্দেশ্যে অ্যাটাকিং থার্ডে পাস ছুড়েছেন ভিনিসিয়াসকে আটকিয়ে দেওয়ার যেন সাধ্য এই মুহূর্তে পৃথিবীর কারোরই নেই। আর বিশ্বকাপের ঠিক আগের মৌসুমে ভিনিসিয়াস যদি এই পারফরম্যান্সের ধারাবাহিকতা ধরে রাখতে পারেন তাহলে আগামী বিশ্বকাপে ব্রাজিল ভিনির জাদুতে বিশ্ব চ্যাম্পিয়ন কেনই বা হবে না। বরং স্বপ্নটা আরো বেশি করে দেখা উচিত, কেননা ফর্ম আর বয়স বিবেচনাতে আগামী বিশ্বকাপে হবে ভিনিসিয়াস জুনিয়রের বিশ্ব জয়ের উপযুক্ত সময়। তাই আগামী বিশ্বকাপে ভিনিসিয়াসের কল্যাণে ব্রাজিলের জন্য ভালো কিছু অপেক্ষা করছে সেটা স্পষ্ট। তবে তার আগে পুরো মৌসুম জুড়ে এই পারফরম্যান্স কন্টিনিউ করা জরুরি, আর এটা করে দেখাতে পারলে তবেই কেবল আত্মবিশ্বাসের টাইটুম্বুর হয়ে ওঠা সম্ভব। এবং রাফিনিয়া নেইমারদের সঙ্গে রসায়নটা জমে উঠলে রিয়াল মাদ্রিদের ভিনি হয়ে উঠবেন ব্রাজিলের ভিনি। ক্লাব তারকার খেতাব ছুড়ে ন্যাশনাল হিরো হবেন এই নয় স্টার।